সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলা, সপ্তাহে একদিন শুধু বুধবার বসে। আজ বুধবার পাঁচই জানুয়ারি দুই হাজার বাইশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বাজার শুরুতে কেনাবেচা হয়, মানে মেইন হাট না, এখান থেকে আবার ওই পাশে চলে যায় মেন জায়গায়। তো বাজার শুরুতে কিন্তু একটু কম দামে বিক্রি হয়। কম দামে বিক্রি হওয়ার কারণ হচ্ছে এখান থেকে কিন্তু ফরিয়াদ যে সকল দালাল বা ব্যবসায়ী আছে তারা কিন্তু কিনে ও পাশে নিয়ে যায়, ওখানে বিক্রি করে। তো এইখানে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব আপনাদের। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করব হাড্ডিসার গরু বিক্রেতাদের সাথে। এ পাশে একটু ধরবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
এরা কম আজকে,
গ্রাহক কম। আচ্ছা, হাট কি এখানেই চলবে আজকে না ওপাশে যাবে?
এখনো বলা যাবে না ভাই,
বলা যাবে না। তো এই জায়গায় যে মানে বেচা কেনা হয় একটু কম দামে পাওয়া যায় না এই জায়গায়?
একটু কম দামে পাওয়া যায়।
একটু কম দাম, কারণ এখান থেকে তো যারা বিক্রি করে তারা ওখানে নিয়ে যায় কিনে নাকি? আচ্ছা আচ্ছা। তো এই যে এইটা, ওইটা কত টাকা চাচ্ছিলেন? ওইটা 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 ওইটা
এটার দাম চার্জ উনত্রিশ, ওটার দাম চার্জ আঠাইশ।
উন এটা উনত্রিশ চাইলেন। বয়স বয়স জোয়ান।
বয়স জোয়ান। এটা
টার্গেট কেমন লাস্ট বেচা বিক্রি?
এটা বলতেছে চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ। এই যে এইটা জোয়ান, এটাও চব্বিশ পঁচিশ,
এইটা বলতেছে চব্বিশ পঁচিশ, এটা বলতেছে তেইশ বাইশ,
তেইশ বাইশ এটা বলছে। আচ্ছা, বিক্রি করবেন এটা কত হলে?
এটা ছ হাজার সাত হাজার,
ছয় সাত, মানে ছাব্বিশ সাতাশ। এই যে এইটা, আর এইটা এইটা
পঁচিশ হাজার সাড়ে পঁচিশ।
এটা পঁচিশ সাড়ে পঁচিশ। এই যে দেখছেন, এইটা পঁচিশ সাড়ে পঁচিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এগুলো তো জোয়ান হয়ে গেছে, মোটা তাজা করা যাবে তো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনারটা কত ভাইয়া? ভালো আছেন? কত চাচ্ছিলেন? সাড়ে পঁচিশ।
আর সাড়ে চব্বিশ বলছি আমি, দাম দে না।
কত পর্যন্ত বললো? বাইশ। লাস্ট টার্গেট ভাইয়া? তেইশ। তেইশ হাজার হলে বিক্রি হবে যেটি। আচ্ছা, এটা তো মোটা তাজা করার জন্য না? তো এখন যদি কেউ মাংস করতে চায় কতটুকু আসবে আইডিয়া দিতে পারবেন একটা?
এখন বর্তমান
হ্যাঁ হ্যাঁ,
এক মন ধরো।
এক মনের মতো। মানে এখন তো মাংসতে পোষাবে না, আমরা একটা আইডিয়া নিচ্ছি আর কি। এই যে এক মনের মতো মাংস হবে যেটি আইডিয়া দিচ্ছে ওনারা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আমার তো তারপর তো ফেসবুকে ছাড়িয়ে দিয়েছি বেটা।
হ্যাঁ চাচা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে এইটা, এটা কত টাকা দাম?
এটা কত ভাই? একুশ।
একুশ বলছে। আপনি কত চাইলেন? কত চাইলেন আপনি?
আমার তো আজকে সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। কত হলে রাখবেন লাস্ট?
সাড়ে একুশ, একুশ।
সাড়ে একুশ, সাড়ে একুশ হলে, মানে একুশ বলছে, আরো কিছুটা বাড়তে হবে, মানে সাড়ে একুশ হলে।
সাড়ে একুশ হলে বেচবো। দুই চারশো বাড়িলে দিব দিব আর
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এইটা চাচা, এইটা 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 এটা দুই দাঁত।
না দুধাপ
এটা এটা কত চাইলেন?
না সাড়ে সাতাইশ,
বেচা বিক্রি টার্গেট এটা পঁচিশের উপরে।
পঁচিশের উপর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পঁচিশের উপরে, দুই দাঁত বয়স। দেখছেন সাইজটা যদি একটু ছোট আর কি, খুব একটা বেশি বড় না। আচ্ছা চাচা, এটা একটু আইডিয়া দিতে পারবেন এখন আনুমানিক আনুমানিক কতটুকু গোস্ত হবে? এক মণ
বেশ বেশি ওরা পঁয়তাল্লিশ।
বেশি হবে? পঁয়তাল্লিশ কেজি, এই এই এক মণ বিয়াল্লিশ কেজি এরকম হতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সাড়ে চার হাজার দেবো।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। সাড়ে চার হাজার কোনটা বললেন ভাই? এটা এটা কত চাইলো লাস্ট?
সাড়ে চব্বিশ। এটা হচ্ছে আঠাইশ হাজার।
কত চাইলেন লাস্ট? আঠাইশ আর সাড়ে চব্বিশ।
লাস্টে আঠাশ চাইলাম ভাই, আঠাশ। হ্যাঁ, উনি সাড়ে
এইটা এটা জোয়ান, জোয়ান
হ্যাঁ, ছ দাঁত, ছ দাঁত।
ছ দাঁত। ও আচ্ছা, জোয়ান হয়নি। এই যে দেখানোর চেষ্টা করি। আমরা দেখছি মোটামুটি হাড্ডিসার গরু আমদানি বলা যায় যে তুলনামূলকভাবে একটু বেশি আছে। তো এগুলো একটু তথ্য দিচ্ছি আপনাদের। এটা কত দাম চাচা?
দাম আঠাইশ,
আঠাইশ। কত কি বলে?
চব্বিশ, সাড়ে চব্বিশ দাম।
চব্বিশ, সাড়ে চব্বিশ।
বয়স দুই দাম,
বয়স দুই দাঁত। লাস্ট টার্গেট
সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। এই যে বাজার শুরুতে আমরা দেখাচ্ছি, যার ফলে একটু রেটটা তুলনামূলকভাবে কম মনে হয় আমার কাছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশে একটা শুকনো হাড্ডি দেখছি, তবে মোটা তাজা হবে আর কি। এটা কত দাম চাচা?
উনত্রিশ,
কত বলে? কত
চব্বিশ, পঁচিশ।
বয়স? বয়স জোয়ান। লাস্ট টার্গেট কেমন? ছাব্বিশ। এই যে এটা ছাব্বিশ, পাতলা তবে একটু উঁচা আছে। ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। এই যে সাইজটা দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দাম দর চলছে সম্ভবত। দাম দর চলছে, দাম দর চলছে।
দাম দর চলছে
ভাইয়া কত বললেন?
ছাব্বিশ, ছাব্বিশ,
ছাব্বিশ। আপনি কত চাইলেন?
বিয়াল্লিশ।
ছাব্বিশ আর বিয়াল্লিশ, এত টাকা ডিফারেন্স।
মানুষ বলতে তো ছত্রিশ সাঁত্রিশ, আমি বলতে ছাব্বিশ। আমাকে গাইলাবো আমি গরু বেশি বেশি গাইলে যায় মানুষ।
না গালাবেন কেন? কাস্টমার তো বলতেই পারে, কাস্টমার তো বলতেই পারে, বলতে পারে না?
একবার দাম করে পঁয়ত্রিশ, এমনই বলতেছে ছাব্বিশ পঁচিশ। তো আমাকে কি করবো আমি?
পঁচিশ কি বলবেন? বলেন যে বিক্রি হবে না, শেষ। গালা গালাগালি তো কিছুই নাই এখানে, কাস্টমার তো বলতে পারে।
এটা বলা যাবে আর বলে নেই পঁচিশ ছাব্বিশ, একবারে পঁয়ত্রিশ বলছে ভাই। একটু ধরে থাক, ওর তুই নিয়ে যা।
আচ্ছা আচ্ছা, তবে উঁচা লম্বা বেশ সুন্দর আর কি। আমরা একটা দেখানোর চেষ্টা করি। আহ ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি।
মানুষের একটা হিসাব আছে, বেহিসাবি কথাবার্তা বলে মানুষ অনেক কম মানে চার দাস দাম বিয়াল্লিশ টাকা দাম।
অনেক অনেক কম করে বলছে না?
হ্যাঁ কও ভাই,
দেখি এখানে দাম দর চলছে, কি অবস্থা, কি দাম বলে।
বত্রিশ ভালো।
বত্রিশ। কত বললেন চাচা? বত্রিশ।
চার দাঁত, চার দাঁত, চার দাঁত থাকলে এই গরু নেবেন, নাহলে নেবেন না।
বত্রিশ বলছে।
গরু দেখেন আপনি, বত্রিশে গরু হলে আপনার বত্রিশে দিব।
চেষ্টা করি আমরা একটু চলে যাবো এই পাশে, দেখি এই পাশে হাড্ডিগুলো একটু তথ্য দেই আপনাদের। এটা কত চাচা?
ভাজির দাম কত? ছাব্বিশ
কত? ছাব্বিশ বলে।
বলে, কিনে আছে আঠাইশ।
কেনা আছে আঠাশ, ছাব্বিশ বলে, দুই হাজার লস করে বলে। কিনছেন কি এখানে না বাড়িতে?
না, বাড়িতে, গ্রামে।
বাড়িতেই। ও আচ্ছা, যারা দাম বলছে তারা কি বিক্রি করবে না?
না, ওরা বিক্রি করে জেনে নিবে, ওরা বলছে ছাব্বিশ।
ও ওরা ওরা আবার বিক্রি করবে এজন্য। আপনার কত টার্গেট?
আমরা এক হাজার লাভ হলে দিয়ে দিব।
মানে উনত্রিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখছেন উনত্রিশ হলে বিক্রি হবে। জোয়ান জোয়ান চাচা, জোয়ান উনত্রিশ হাজার। আমরা একটু দেখি এই পাশে চলে যাই। এই পাশে যে শুকনো হাড্ডিগুলো আছে সেগুলো একটু তথ্য দেই। ভাই এটা কত দাম?
দাম পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ। এটা কি পোষার জন্য না গোস্তের জন্য?
এটা পুষার জন্য, গোস্তের জন্য।
পোষাও হবে গোস্ত হবে না? পঁয়ত্রিশ চাচ্ছিলেন, কত কি বলছে?
মানে তিরিশ, তিরিশ হাজার পাঁচশো পর্যন্ত উঠি।
তিরিশ হাজার পাঁচশো পর্যন্ত বলে। লাস্ট টার্গেট ভাই
দেড় হাজার, দুই হাজার।
দুই হাজার, মানে বত্রিশ। এটা কতটুকু গোস্ত হবে রানিং? সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। এটা কি এখানে কিনলেন না বাসায় কিনছিলেন? বাসায় কিনছিলেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি, দেখি এই পাশে যে শুকনো হাড্ডিগুলো আছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। আপনারটা কত দাম চাচা? দাম কত?
দাম তো তিরিশ চাইছি,
তিরিশ চাচ্ছিলেন, কত বলছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দেখছেন এই যে দাম দর শুরু হয়ে গেছে।
পঁচিশ ভাঙিবে জীবন না সে কথা
পঁচিশ ভাঙ্গে বিক্রি করার কথা বলছে। কত বললেন চাচা?
পঁচিশ ভাঙি।
পঁচিশ ভাঙে। আপনি কত চাইলেন? তিরিশ আর পঁচিশ ভাঙে। এটা এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে দেখছেন এই যে কেনা বেচা চলছে। তো আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে আহ যে হাড্ডিগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু বাজার দরটা আপনাদের জানানোর চেষ্টা করি।
খাবিও কম, বড়।
কত দাম কত চাচা? আঠাইশ। কত কি বলে? তেইশ। টার্গেট লাস্ট পঁচিশ। বয়স কেমন ছিল? জোয়ান বয়স। পঁচিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। এই যে এটি লাস্ট পঁচিশ হাজার, বয়স জোয়ান।
গরু হাতে না বাপু,
আপনারটা কত? কত কত দাম কত?
চব্বিশ হাজার কয়েছে, সাড়ে তেইশ হাজার কয়েছে, যায় যখন কইয়া
যাই যেরকম কমে পাচ্ছে কহছে। তা আপনি কেমন কি দাম চাইলেন?
আরো সাতাইশ হাজার চাইছি।
সাতাশ হাজার, মানে এর নিচে দেওয়া যাবে না? লাস্ট সাতাশ হাজার হলে বিক্রি। বয়স বয়স চার দাঁত বয়স, সাতাশ হাজার হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।